বন্ধুরা প্রচণ্ড বৃষ্টিতে মাছ ধরা চলছে, আপনারা দেখুন।
হ্যাঁ তুমি হাতে ধরো, তোমার ছবিটা তুলি।
Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন Srija and Papa।
বন্ধুরা এই বৃষ্টির মধ্যে আপনাদের পাঁচপুকুরের ভিডিও দেখা দেওয়ার জন্য আপনাদের কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন চামুন্ডাতলায় আজকে পাস চলছে, কত গাড়ি দেখতেই পাচ্ছেন চামুন্ডাতলায়। চলুন পুকুর ধারে নিয়ে যাচ্ছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তবু আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চলে এসেছি, দেখাচ্ছি আপনাদের। চলুন পুকুরে গিয়ে। এই হচ্ছে চামুন্ডাতলা, এই দেখুন। চলুন বৃষ্টির মধ্যে দেখাতে পারি কতটা। এই দেখুন বন্ধুরা, উৎসাহ কোনো কম নেই শিকারীদের মধ্যে, দেখতে পাচ্ছেন এত বৃষ্টির মধ্যেও প্রচুর শিকারি এসেছে। চলুন আমাদের ওখানে গিয়ে দেখাচ্ছি।
আমি জানি
এক ছাতা নিয়ে কেন
ভয় পেয়ে যাচ্ছে অত দৌড় বলে।
দেখি দাদা।
আরে দাদা রে, কি খবর?
হ্যাঁ আরে বলো না, ওখানে ভিডিও করতে গিয়ে পুরো চান হয়ে গেছি, পুরো ধুস। দেখি দাদা একটু।
এখানে মাছ উঠছে খালি কাদা। তুই এইদিকে নিয়ে আসবি, আমি সব রেডি আছি।
বন্ধুরা এই বৃষ্টির মধ্যে আপনাদের পাঁচপুকুরে নিয়েছি, দেখুন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখানে পা ফেলে দাঁড়ানো যাচ্ছে না, তবু আপনাদের ভিডিও করার চেষ্টা করছি। এই যে সামনের সিটটা যাচ্ছি, দেখতে পাচ্ছেন ওই কোণের সিটটায় দশ কিলো সাইজে কাতলা তুলেছে, তাই আপনাদের দেখাবার জন্য যাচ্ছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, যতটা পারবো চেষ্টা করবো আপনাদের ভিডিওটা দেখাবার। তবে আজকেও সুপার ডুপার হিট এক নম্বর সিটটা, প্রচুর মাছ খাচ্ছে, পাঁচশো নশো এক কিলো সাইজের মাছ প্রচুর খাচ্ছে কন্টিনিউ। আগের দিন আমরা দেখেছি, আজকেও সেইভাবে মাছ খেয়ে যাচ্ছে কন্টিনিউ। বন্ধুরা আপনাদের দেখাবার জন্য চলে এসেছি চল্লিশ নম্বর সিটে। আজকে সবচেয়ে বড় মাছটা চল্লিশ নম্বর সিটে হয়েছে, মোটামুটি কিলো দশেকের মাছ আছে। আমি দেখাবার চেষ্টা করছি, দাদা ভয়েসে কথা বলা।
কাকা দেখি তো আপনাকে। নমস্কার দাদা।
হ্যাঁ, এই যে ছিপ ফেলছি ভিজে ভিজে।
বলছি দাদা, আমি পুরো পুকুরে ওই পাশে শুনতে শুনে শুনে এলাম আপনার কাছে নাকি সব থেকে বড় মাছটা হয়েছে।
সব থেকে বড় মাছ কি বলতে পারবো না, মোটামুটি ওই সাত আট কেজি হবে এরকম একটা খেয়েছে, আমরা পেয়েছি।
আচ্ছা, কাতলা কি?
হ্যাঁ, হ্যাঁ,
সাত আটে কাতলা হয়েছে। বা খুব ভালো হয়েছে, মানে ভালো লাগলো, বড় মাছ আপনার খেয়েছে।
হ্যাঁ, ওই একটাই পেয়েছি।
পুকুরের চারদিক একটাই পেয়েছেন?
হ্যাঁ, ওই একটাই পেয়েছি।
আচ্ছা, ওইটাই আপনাদের ওপেনিং?
হ্যাঁ হ্যাঁ,
আর বাকি ছোটোখাটো কিছু?
ছোটোখাটো হয় না, আশা করছি যদি দু একটা হয় হলে ভালো।
অবশ্যই হবে, কেন হবে না। আচ্ছা, আপনার কত নম্বর সিট?
আমারটা চল্লিশ নম্বর সিট।
আর আপনার কোথায় আসছেন?
বড়গাছিয়া থেকে।
আচ্ছা, বড়গাছিয়াতে। ঠিক আছে, আশা করছি বেলার দিকে আরও মাছ খাবে। বৃষ্টি হওয়া তো
যদি হয়তো ভালো, কিন্তু হলে কি হবে, যা ভিজে গেছে দাঁতের যন্ত্রণা হচ্ছে, এইটাই।
এটাই তো প্রবলেম।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিজে ভিজে ছিপ ফেলছি, এইটাই কষ্ট হচ্ছে, আর কি বলবো বলুন।
বলুন না, এই বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করতে আসা বা আপনাদের শিকারিদের। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
এটাই। আপনি পরে আসবেন, পরে এসে দেখবেন, আর নাহলে ভিজে যাবেন।
এই দেখুন বন্ধুরা, এই দেখুন কিলো আটাকে কাতলাটা জলের মধ্যে জালে আছে, দেখাতে পারছি না আপনাদের। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কিলো দশকের কাতলাটা চল্লিশ নম্বর সিটে আমাদের বটগেছিয়া শিকারি বটগেছিয়ার শিকারি দাদা তুলেছে।
বাম হালকা হবে না?
এই ভিডিওটা কিন্তু আমি করতে পারিনি, সেই সময় আমি এসে পৌঁছাতে পারিনি।
দেখি কাকা, হাতটা আগে কাপড় এই নিচে দিকে আছে।
আমারই এক বন্ধু সে ভিডিওটা করে আমায় পাঠিয়েছে। সেই বন্ধুটাকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের এত বড় মাছটা দেখা দেখাতে পারছি। আমরা দেখতে থাকুন, এরম মাছ অনেক আছে পুকুরে।
কাকা তুমি হাতে ধরো, তোমার ছবিটা তুলি।
আচ্ছা ধরো, ফটোটা তুলে নিই।
কিরম ওয়েটটা বলবে? কত হবে? দশ কিলো? আটে।
বন্ধুরা শিকারি যতই বলুক আট কিলো, আমার তো মনে হয় না এটা আট, যতদূর সম্ভব দশের ওপরেই হওয়ার কথা।
বিশাল তাগড়াই পিস। ভরে গেল।
তো আপনারা দেখে নিন, বুঝতেই পারছেন আপনারা কত সাইজ হবে। বন্ধুরা যদি আপনারা পুকুরে সিট বুকিং করতে চান, আমি স্ক্রিনে বৃন্দাবন দা ও ফিরোজদার নম্বর দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে বুকিং করতে পারেন। একদিনে চার হাজার টাকা, তিন দিনে একত্রে বুকিং করলে দশ হাজার টাকায় হয়ে যাবে। এই দেখুন একচল্লিশ নম্বর সিটে যাচ্ছি। এই দেখুন আমার সেই পুরানো শিকারি দাদা এসে গেছে। ভালো আছেন? কোথায় বসে, কোন দিকে বসেছেন? আচ্ছা দেখুন বন্ধুরা, আগের দিন যেরকম মাছ খেয়েছে সেই হিসেবে সবাই শিকারিরা সিট বুকিং করেছে। এই দেখুন বলতে বলতে দাদা ধান লাগিয়েছে, দেখাই। এই এইটা কাটতে দিতে বললেন না?
এই কি কোনো দেখো।
এই দেখুন উনচল্লিশ নম্বর সিটে ভাই মাছ লাগিয়েছে, মাছটা খেলাচ্ছে, আমরা দেখাবার চেষ্টা করছি। এই বৃষ্টির মধ্যে শিকারীরা কত কষ্ট করে মাছ ধরছে আপনারা জানেন তো, তো সেই হিসেবে ভিডিওটা ভালো করে দেখবেন, সকলে কমেন্ট লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন শিকারিরা পুরো ভিজে গেছে, তবু তবু চেষ্টা করছে।
ওই নেটটা চারটে আবার দেখতে দে।
আর ল্যান্ডিং এ সেই ইয়েতে পরে আটকে গেছে দেখ।
খোলো আর একটা খোলো, দেখাচ্ছে। চাচা কোথায় আসছেন আমরা? আচ্ছা তুমি আছে সানুদা আসেন আজকে? আচ্ছা আজ হয়েছে সিকান্দারদা?
এই বাড়া ধরো না এটাকে একটু।
সিকান্দার মাছ হয়েছে আজকে?
হ্যাঁ, মাছ দু চারটে করে খাচ্ছে, আর সাইডে একটা বড় মাছ খেয়েছে কিলো দশেক মতন হয়।
এক নম্বর সিটে কিন্তু কন্টিনিউ মাছ খাচ্ছে।
হ্যাঁ, সেখানে সানের গায়ে তো।
হ্যাঁ সামনে ভালো মাছ খাচ্ছে। হ্যাঁ দাঁড়াচ্ছে না। বন্ধু দেখতে পাচ্ছেন আপনাদের ভালো মাছের ঠিকানা দেবো বলে এসেছি ভিজে ভিজে। এই দেখতে পাচ্ছেন কী অসুবিধার মধ্যে পুরো ভিজে ভিজে দেখাবার চেষ্টা করছি।
আইয়ে না মারা ওখানে যেতে যেতে না আমার জোরে থেকে না।
দাদা আপনাদের সিটে কি মাছ খাচ্ছে?
মাছ খাচ্ছে না কোথাও।
আর ফেলছেন এই পুকুরের ও পাশে সিটটা বেশ ভালো মাছ হচ্ছে, এ পাশে সিটে শিকারিরা ঠিক মাছ হচ্ছে না কেন কি জানি। দেখুন বন্ধুরা, কত নম্বর সিট আপনার? ছেচল্লিশ নম্বর সিটে বসে আছে একটা দাদাভাই বলছে এটা কেজি দশেকের মাল।
কাতলা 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 একটু বলুন।
বলো।
আমরা একটু চার মানে কেজি দশেকের একটা কাতলা খুলে গেছে, একটু সামান্য লেগেছিলো তো বসতে, ওটা খুলে গেছে।
হ্যাঁ ঠিক আছে। তো মানে কি আপনার একটা মাছ লেগেছিলো শুনলাম? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বাকি মাছ হচ্ছে?
আর বাকি মাছ হচ্ছে।
খেয়ে যাচ্ছে এত পুকুরে কাঁটা কাঁটা
হ্যাঁ, কাঁটা আটকাছে, আগের দিনও রিপোর্ট আছে পুকুরে
পুকুরের রেজাল্ট খারাপ হচ্ছে, আমাদের শতটা কাঁটা গেছে এখনো পর্যন্ত।
এখন আর ঠিক মতো ঠিক এ হচ্ছে না, মাছ হচ্ছে না, কাঁটা খালি কাঁটা চলে যাচ্ছে।
মাছ হচ্ছে না। আচ্ছা, বলছি যে শুনছি আপনার সিটটা খুব ভালো মাছ খাচ্ছে আজকে, আর আগের দিনও খুব ভালো মাছ খেয়েছে। আচ্ছা, আজকে কি কিরম সাইজ মাছ খাচ্ছে আজকে? একশো দেড়শো গ্রাম করে সব রুই মাছ। কাতলা হয়েছে একটা দাদা? আচ্ছা, আপনার সিট নম্বরটা যদি একটু বলেন। এক নম্বর সিট। এই শুনলেন দাদা, শিকারিদার মুখ থেকে শুনলেন, এক নম্বর সিটে মাছ হচ্ছে, বাকি ছোটো ছোটো মাছ হচ্ছে।
একটা সিটে মাছ খায় না, একটাও সিটে মাছ খায় না।
আচ্ছা, এই দেখুন বন্ধুরা, বৃষ্টি থামার পরে সব শিকারীদের সঙ্গে।
কি বলছো?
কোথায় গেছেন?
আমি এই চন্ডতলা খানপুর।
খানপুর থেকে। কী বুঝছেন আজকে?
আজকে তো আমাদের মাছ খাইনি,
মাছ খায়নি কেন? বৃষ্টি ওয়েদারের জন্য নাকি?
বৃষ্টি ওয়েদারও খারাপ। একটা সিটি মাছ খেয়েছে এক নম্বরটা, বাকি সিটে মাছ খায়নি।
আচ্ছা, ওদিকে বড় মাছ খেয়েছে কিলো দশেক।
ওইদিকে একটা ওইদিকে একটা বড় মাছ খেয়েছে, ওই সাত আট কেজি মাছ খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপনাদের মোটামুটি হয়েছে কিছু?
আমাদের কিছুই মাছ হয়নি। আমাদের কেন, আরো প্রায় লোকেদের মাছ হয়নি, সব বসে আছে।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া।
আমরা এই খাওয়া দাওয়া করছি, ওই যে বৃষ্টি বৃষ্টি হয়েছে, বাড়ি চলে যাবো।
ধন্যবাদ দাদা। বন্ধুরা, আমরা দেখালাম বৃষ্টির মধ্যে ভিজে ভিজে পুকুরটা দেখার চেষ্টা করলাম। বন্ধুরা, মাছ খাওয়া না খাওয়া সেইটা শিকারি ও ওয়েদার ওপর ডিপেন্ড করে। তো পুরো ভিডিওটা আমরা দেখাবার চেষ্টা করেছি, পুরো পুকুরটা কভার করার চেষ্টা করেছি পুরো ভিজে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা উৎসাহ দিন, এইভাবে যেন আগে এগিয়ে যেতে পারি। Thank you.